আকাশবাণী কলকাতা, খবর পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আজ আসামের গোলাঘাটে অত্যাধুনিক লচিত বরফুকান পুলিশ একাডেমির উদ্বোধন ও ওই একাডেমির আবাসন প্রকল্পের শিলান্যাস করেছেন। রাষ্ট্রায়ত্ত পরিবহন নিগমে চুক্তিভিত্তিক বাস চালকের বেতন বৃদ্ধি করা হচ্ছে। ভুতুড়ে ভোটার তালিকা সংক্রান্ত বিষয়ে আলোচনা করতে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আজ বৈঠকে বসছেন। মার্কিন নভশ্চর সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোরকে ন মাস পর পৃথিবীতে ফিরিয়ে আনার অভিযান শুরু হয়েছে। আজ বিশ্ব উপভোক্তা অধিকার দিবস। গ্রাহক অধিকার রক্ষার বার্তা দিতে দিনভর নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মুম্বাইয়ে আজ মহিলাদের প্রিমিয়ার লিগ ক্রিকেটের ফাইনালে দিল্লি ক্যাপিটালস মুম্বাই ইন্ডিয়ান্সের মুখোমুখি হবে। আজ সে বিস্তারিত খবরে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ সকালে গোলাঘাট জেলার দেরগাঁওয়ে অত্যাধুনিক লচিত বরফুকান পুলিশ একাডেমির উদ্বোধন এবং পুলিশ একাডেমির আবাসন প্রকল্পের শিলান্যাস করেছেন। অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং কেন্দ্রীয় বন্দর ও জাহাজ ও জলপথ দপ্তরের মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল উপস্থিত ছিলেন। এরপর স্বরাষ্ট্রমন্ত্রী মিজোরামের রাজধানী আইজলে যাবেন। আসাম রাইফেলসের ঘাঁটি আইজল শহর থেকে পনেরো কিলোমিটার দূরে জোখাওসাংয়ে স্থানান্তরিত করা উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দেবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তাঁর এই সফর উপলক্ষে আইজল ও তার আশেপাশের এলাকায় কঠোর নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। আজই স্বরাষ্ট্রমন্ত্রী গুয়াহাটি ফিরবেন। আগামীকাল শ্রী শাহ কোকরাঝাড় জেলার ডোটমায় অল বোরো স্টুডেন্টস ইউনিয়ন আপসুর সাতান্নতম বার্ষিক সম্মেলনে ভাষণ দেবেন। রাষ্ট্রায়ত্ত পরিবহন নিগমে চুক্তিভিত্তিক বাস চালকের বেতন বৃদ্ধি করা হচ্ছে। কয়েকটি ধাপে চালকরা এই বাড়তি বেতন পাবেন। এবার থেকে চালক পদে নিয়োগের পর শুরুতেই সাড়ে তেরো হাজার টাকার বদলে বেতন হবে মাসে ষোলো হাজার। এক নির্দেশিকায় পশ্চিমবঙ্গের পরিবহন দপ্তর জানিয়েছে, যেসব বাস চালকদের চাকরিতে নিরবচ্ছিন্নভাবে পাঁচ বছর পূর্ণ হয়েছে তারা মাসে কুড়ি হাজার টাকা বেতন পাবেন। ওই ব্যবস্থায় চাকরির মেয়াদ দশ বছর পূর্ণ করলে নির্দিষ্ট কর্মীর বেতন হবে পঁচিশ হাজার টাকা। চাকরির মেয়াদ পনেরো বছর এবং কুড়ি বছর হলে ওই বেতন বৃদ্ধি পেয়ে হবে যথাক্রমে একত্রিশ হাজার এবং আটত্রিশ হাজার টাকা। চলতি বছরের জানুয়ারি মাস থেকে নতুন বেতন হার কার্যকর হবে। বর্ধিত বেতন কর্মীদের এককালীন বকেয়া হিসেবে মিটিয়ে দেওয়া হবে বলেও জানানো হয়েছে। ভোটার তালিকায় গরমিল সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ দলীয় নেতৃত্বের সঙ্গে বৈঠকে বসছেন। আজ বিকেলে দলের রাজ্য কমিটির সমস্ত নেতা, সাংসদ, বিধায়ক, জেলা পরিষদের সব সদস্য এবং কলকাতা সহ সকল পুরসভার সমস্ত কাউন্সিলরকে ভার্চুয়াল ওই বৈঠকে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। একটি প্রতিবেদন।
দলনেত্রীর নির্দেশ মতো ভোটার তালিকায় ভুতুড়ে নাম খুঁজতে সক্রিয়ভাবে মাঠে নেমেছে তৃণমূল কংগ্রেস। এরই প্রেক্ষিতে আজ দলের রাজ্য থেকে পুরসভা সর্বস্তরের নেতাদের নিয়ে ভার্চুয়াল বৈঠকে বসতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভোটার তালিকা সংক্রান্ত বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট নেতারা ছাড়াও প্রায় সর্বস্তরের নেতাদেরই এই বৈঠকে ডাকা হয়েছে। তাই স্বাভাবিকভাবেই বৈঠকের আলোচ্য বিষয় শুধুমাত্র ভুতুড়ে ভোটার খোঁজার সংক্রান্ত বিষয়ে সীমাবদ্ধ থাকবে কিনা তা নিয়ে দলের অভ্যন্তরে জল্পনা ছড়িয়েছে। কারণ সাম্প্রতিককালে সংগঠন সংক্রান্ত বিষয়ে অভিষেককে তেমন সক্রিয় হতে দেখা যায়নি।
জানা যাচ্ছে, এদিনের ভার্চুয়াল বৈঠকে উপস্থিত থাকবেন প্রায় সাড়ে চার হাজার নেতা। বৈঠকের কিছু আগেই ভার্চুয়াল লিঙ্ক পাঠিয়ে দেওয়া হবে প্রত্যেককে। যেহেতু অনলাইনের মাধ্যমেই বৈঠক সম্পন্ন হবে, তাই নেটওয়ার্ক সংক্রান্ত সমস্যা খতিয়ে দেখতে গতকাল এক প্রস্ত মহড়াও সারা হয়েছে। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস এই পৃথিবী ও প্রকৃতির জন্য এক ঘন্টা আর্থ আওয়ার পালন করার আহ্বান জানিয়েছেন। আগামী বাইশ তারিখ রাত সাড়ে আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত পৃথিবীর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এক ঘন্টা আর্থ আওয়ার পালনের ডাক দিয়েছেন তিনি। এক্স হ্যান্ডেলে আজ এক বার্তায় তিনি যুব সম্প্রদায়ের মধ্যে পৃথিবী রক্ষার চেতনা গড়ে তুলতে নিজেদেরকেই অনুপ্রেরকের কাজ করতে হবে বলে উল্লেখ করেন। পুরীর আদলে দীঘায় রাজ্য সরকারের উদ্যোগে নির্মীয়মান জগন্নাথ মন্দিরের নিরাপত্তা সুনিশ্চিত করতে সেখানে একটি পুলিশ ফাঁড়ি তৈরি করা হবে। মন্দিরের অদূরেই ওই ফাঁড়ি তৈরির সিদ্ধান্ত সম্প্রতি রাজ্য মন্ত্রিসভার বৈঠকে গৃহীত হয়েছে। ওই ফাঁড়ি পরিচালনার জন্য পুলিশে বেশ কিছু নতুন পদ সৃষ্টি করা হবে বলে জানা গেছে। উল্লেখ্য, তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের কথা রয়েছে। বিশ একর জমিতে গড়ে ওঠা ওই বিশাল মন্দিরকে কেন্দ্র করে সৈকত নগরীতে মানুষের ভিড় আরও বাড়বে বলে মনে করা হচ্ছে। তাদের নিরাপত্তা দিতেই নতুন এই ফাঁড়ি তৈরির সিদ্ধান্ত। প্রাক্তন ফুটবলার প্রয়াত পি কে বন্দ্যোপাধ্যায় পরিচারককে খুন করার অভিযোগ উঠেছে বাড়ির গাড়ির চালকের বিরুদ্ধে। মদ্যপান নিয়ে বচসার জেরে বরুণ ঘোষ নামে ওই চালক পরিচালক গোপীনাথ মাহুরিকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে বলে অভিযোগ। বাড়িতে পি কে বন্দ্যোপাধ্যায় দুই মেয়ে থাকেন। রক্তাক্ত অবস্থায় গোপীনাথকে বিধাননগর হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। আজ তাকে আদালতে তোলা হচ্ছে। দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের অভিযোগকে কেন্দ্র করে বীরভূমের সাঁইথিয়া শহর সংলগ্ন অন্তত পাঁচটি গ্রাম পঞ্চায়েত এলাকায় ইন্টারনেট এবং ভয়েস ওভার ইন্টারনেট টেলিফোন পরিষেবা প্রশাসন বন্ধ রেখেছে। গুজব ও বেআইনি কার্যকলাপ রুখতে এই বিশেষ পদক্ষেপ বীরভূম জেলা পুলিশ নিয়েছে। আগামী সতেরোই মার্চ পর্যন্ত পরিষেবা বন্ধ থাকবে। শূন্য পদে দ্রুত নিয়োগ, সপ্তাহে পাঁচ দিন ব্যাংক খোলা সহ একাধিক দাবিতে বিভিন্ন ব্যাংক ইউনিয়ন আগামী চব্বিশ ও পঁচিশে মার্চ ধর্মঘটের ডাক দিয়েছে। ধর্মঘট প্রত্যাহার করা নিয়ে ইন্ডিয়ান ব্যাংক অ্যাসোসিয়েশন ও United Forum of Bank Union গত সন্ধ্যায় বৈঠকে বসলেও আলোচনা ফলপ্রসূ হয়নি বলে খবর। ইউনিয়নগুলি ধর্মঘটের দাবিতে অনড় রয়েছে। বাইশ তারিখ চতুর্থ শনিবার ও পরের দিন রবিবার হওয়ায় একটানা চার দিন ব্যাংক বন্ধের সম্ভাবনার জেরে গ্রাহকরা চূড়ান্ত সমস্যার মুখে পড়বেন বলে আশঙ্কা করা হচ্ছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। মার্কিন নভশ্চর সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোরকে ন মাস পর আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র থেকে পৃথিবীতে ফিরিয়ে আনার অভিযান শুরু করেছে স্পেস এক্স ও নাসা। ক্রু টেন মিশনে ফ্যালকন নাইন রকেটের মাধ্যমে এক বিরাট মহাকাশযান অবশেষে গতরাতে রওনা হয়। এই অভিযানে চার ক্রু সদস্যকে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রের উদ্দেশ্যে পাঠানো হয়েছে। এরা হলেন নাসার নভশ্চর Anne McClain, Nicole Ayers, Japan Aerospace Exploration Agency জ্যাক্সার মহাকাশচারী তাকুইয়া ওনিশি এবং রসকসমসের বিজ্ঞানী কিরিল পেসকফ।
আজ বিশ্ব উপভোক্তা অধিকার দিবস। গ্রাহকদের অধিকার সুরক্ষিত রেখে সেই বিষয়ে তাদের সচেতন করে তোলার লক্ষ্যে প্রতি বছর পনেরোই মার্চ এই দিনটি পালিত হয়। এবারে এই দিবসের মূল ভাবনা সুস্থায়ী জীবনযাত্রার লক্ষ্যে রূপান্তর। এই উপলক্ষে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উপভোক্তা বিষয়ক মন্ত্রী প্রহ্লাদ যোশী বলেছেন, গ্রাহকরা যাতে ভুল তথ্য থেকে সুরক্ষিত থাকতে পারেন তার জন্য সরকার প্রতিশ্রুতিবদ্ধ। বিশ্ব উপভোক্তা অধিকার দিবস উপলক্ষে আজ ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে এক ওয়েবিনারে যোগ দিয়ে শ্রী যোশী বলেন, সরকার গ্রাহক ক্ষমতায়নের ওপর জোর দিয়ে তাদের অভাব অভিযোগ নিষ্পত্তির ব্যবস্থার আধুনিকীকরণে গুরুত্ব দিচ্ছে। জাতীয় উপভোক্তা হেল্পলাইন এক্ষেত্রে বিশেষ কার্যকর হয়েছে বলে তিনি জানান।
This year the webinar is a just a transition to sustainable lifestyle. This theme reflects the need to make the sustainable and healthy lifestyle choices available, accessible and affordable for all consumers while ensuring that these transactions uphold the people's basic right and needs.
Electronics ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তামিলনাড়ুতে একদিনের সফরে চেন্নাই এসেছেন। তিনি তিরুভাল্লুরে জেটওয়ার্ক ইলেকট্রনিক্সের একটি নতুন ক্যাম্পাসের উদ্বোধন করবেন। এছাড়াও হাইপারলুপ পডও পরিদর্শন করবেন এবং আইআইটি থাইয়ুর ক্যাম্পাসে উদ্ভাবকদের সঙ্গে মতবিনিময়েরও কর্মসূচি রয়েছে তাঁর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, জম্মু কাশ্মীরে আগামী চব্বিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কয়েকটি বিক্ষিপ্ত জায়গায় তুষারপাতও হতে পারে। রবিবার ষোলোই মার্চ থেকে আবহাওয়ার উন্নতি হতে পারে বলে জানানো হয়েছে। রাজ্যের বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত তুষারপাত ও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। নাগরিক, পর্যটক এবং পরিবহনের সঙ্গে যুক্ত কর্মীদের প্রশাসনিক নির্দেশ মেনে চলতে বলা হয়েছে। ভারত ধর্মান্ধতার বিরুদ্ধে আরও সুসংহত লড়াই চালানোর আহ্বান জানিয়েছে। রাষ্ট্রসংঘে ভারতের স্থায়ী প্রতিনিধি পি হরিশ ধর্মীয় উপাসনা স্থলগুলিতে হিংসা বৃদ্ধির ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে বলেছেন, এই ধর্মান্ধতার গোঁড়ামি থেকে জন্ম নেয় রিলিজিওফোবিয়া, অর্থাৎ ধর্ম বা ধর্মীয় মানুষজন সম্পর্কে ভয় বা অপছন্দ, আর এর ফলে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের ভাবধারা বিনষ্ট হচ্ছে। কাজে এর বিরুদ্ধে জোরদার আন্দোলন গড়ে তোলা দরকার, তা না হলে অর্থবহ উন্নয়ন প্রক্রিয়া ব্যাহত হবে বলেও আশঙ্কা প্রকাশ করেন শ্রী হরিশ। তিনি গতকাল রাষ্ট্রসংঘের সাধারণ সভায় ইসলামোফোবিয়া বা ইসলাম ও মুসলিমদের বিরুদ্ধে ধর্মীয় কুসংস্কার এবং অপছন্দ প্রতিহত করার জন্য আন্তর্জাতিক দিবস উদযাপনের অঙ্গ হিসেবে এক সভায় ভাষণ দিচ্ছিলেন। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য পশ্চিমবঙ্গের স্কুলগুলিতে আলাদা শিক্ষক বা স্পেশাল এডুকেটর নিয়োগের ক্ষেত্রে দশ শতাংশ আসন সংরক্ষণের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। সম্প্রতি নবান্নে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এ সংক্রান্ত বিধিতে ছাড়পত্র দেওয়া হয়েছে বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চারটি স্কুল পিছু একজন করে স্পেশাল এডুকেটর নিয়োগ করা হবে। এজন্য স্কুল সার্ভিস সংক্রান্ত আইনও সংশোধনের সিদ্ধান্ত হয়েছে। মুম্বাইয়ের ব্রেবোর্ন স্টেডিয়ামে আজ মহিলাদের প্রিমিয়ার লিগ ক্রিকেটের ফাইনালে দিল্লি ক্যাপিটালস মুম্বাই ইন্ডিয়ান্সের মুখোমুখি হবে। খেলা শুরু হবে রাত আটটায়। দুই দলই আট ম্যাচে দশ পয়েন্ট নিয়ে লিগ পর্ব শেষ করেছিল।
শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আজ আসামের গোলাঘাটে অত্যাধুনিক লচিত বরফুকন পুলিশ একাডেমির উদ্বোধন ও ওই একাডেমির আবাসন প্রকল্পের শিলান্যাস করেছেন। রাষ্ট্রায়ত্ত পরিবহন নিগমে চুক্তিভিত্তিক বাস চালকের বেতন বৃদ্ধি করা হচ্ছে। খবর শেষ।